সুন্দর সবুজ ধান খেত এই আমাদের বাড়ির পাশে দেখেন।
অনেক মাছ ধরেছি।
দেখেন গাইস, এত সুন্দর, এত দেখেন দেখেন দেখাইতাছে মামা। দেখেন হ্যালো গাইস,
100 টাকা, অলরেডি 200 টাকা লাগবে, 100 টাকা।
হ 200 200 200 টাকা, 200 টাকা।
হ্যালো গাইস, কুমড়া মাছ একটা আনছিলাম, কুমড়া মাছ, কুমড়া একটা আনছিলাম। এখন সেই কুমড়া আমরা এই মাছ দিয়ে রান্না করব, এখন খাবো। আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন।
আদু ভাই বিনোদন চ্যানেলে আপনারা চোখ
রাখুন।
হ দেখাইছি। হ্যালো গাইস, আপনারা যারা শহর এলাকায় থাকেন, আপনারা যারা শহর এলাকায় থাকেন, দেখেন গ্রামের মানুষে কত সুন্দর করে ধান ক্ষেত কাটে। দেখেন,
দেখছেন, ভালো করে দেখেন,
দেখেন ভালো করে দেখেন, দেখেন কত সুন্দর করে কাচিরা ধরে কেমনে কাটে দেখেন। আপনারা কেউ কাটতে পারেন কিনা কমেন্টে জানায়েন।
হ্যাঁ, কোথায় দিলে ফেসবুকে
তুমি যেন কাটতেছো তোমার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ ভালোই
ভালোই। কাটো কাটো। এটা কি ধান? কি ধান?
এটা ইয়ে 39।
39 ধান।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো গাইস, এবার আমরা চলে যাবো। দেন কি সুন্দর সোনালী ধান আমাকে বাংলাদেশের। হ্যাঁ জিহাদ, আয়, ওই জিহাদ এদিকে আসো, জিহাদ এদিকে আসো। ওই যে কুত্তা এসে কামড় দিব। ওই দেন বাগাইলে কুত্তা এসে আমাকে পুকুরের কাছে। এখন আমরা আমাদের বাড়ির উপরে উঠে চলে যাচ্ছি। আমাকে গরু হাত ধুতে হবে। এখান দেখেন আমার হাতটা নেশে গিয়েছে। এই যে গাইস দেখেন, এই যে বিশাল বিশাল মাছ, দেখেন দেখেন। এই যে আমার আন্টি দেখেন কলপারে কাপড় কাপড় ধরছে দেখেন। সাপ দে তো একটু বাইরে। আল্লাহ নাচছে বোকা মনো।
এখন আমি হাত দিয়ে দিব। তোমার ভিডিও দেখাইব না মামা।
এটা লাইন যুগটা এরকমই, মানে টাকা ইনকাম করে মানে এটা একটা ইনকামের মতো।
তোমার চুল কাটো গাতে কুম্বালা কাটবা
দোকান খুলে
চুল প্রতিদিনই
আসলে জামা ক ক আশা দেহ দেহ ক মামা কিতা করছে ক কই ক আরে মামা দেহ কিতা করতেছে।
কে
স্যার, হাত স্যার।
ওই যাও, তুমি ভিডিও করো, আমি সামনে।
দাঁড়াও।
হ্যাঁ, এটি মাছ না।
সমস্যা নাই।
এই দিয়া দে ব্যাক
যাও, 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 ভিডিও করো, মামা যেন দিতেছে, ভিডিও করো।
পারে না কিন্তু গিয়া দেখতে পেরে
হ্যাঁ, এই যে বইরে গেছে গা।
হ্যালো গাইস, আদু ভাই বিনোদন চ্যানেলে এত মজার ভিডিও
আপনারা কোনো সময় দেখছেন?
আপনারা কোনো সময় দেখছেন কিনা সন্দেহ। দেখেন।
এখন আমরা মাছ
এখন আমরা আপনাদেরকে
এখন হাত পাও ধুইতাছি।
হাত পাও ধুইতেছে, এখন মাছ সব মাইরা লই আইছে। এখন মাছটি ধুইবো, আপনারা দেখেন কত সুন্দর জাতি মাছগুলা, দেখেন কত সুন্দর দেখা যায়। এই শহর এলাকায় এসব মাছ পাইবেন না আপনারা।
ঠিক।
আমি তো কইতাছি শহর এলাকার মামা ভিডিও ছাড়তো না।
এটা তো গ্রামের মাছ।
ও, এটা গ্রামের মাছ।
তো তুই কয়, আমি তো আর যাইতাম না দেশে, ঢাকা।
ও, আমি তো আর ঢাকা যামু না। হের লেগে আমার সারা জীবন এই মাছই দেখতে হইব। আর ঢাকা গেলে আরেক বেলি বাগেল।